আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা রেডি হলাম নতুন একটা আইপিএস নিয়ে। যে টোটাল আমরা যদি ধরি এটা এখন আমরা ইয়া করে নাই, যাই হোক বারোশো ভিএ বারো নাম্বারের ডাবল তার দিয়ে করা আছে। এগুলো বিআরবি তামা, এখনও কাজ কমপ্লিট হয় নাই। এটা হচ্ছে আপনাদের নাতাশা সুকাম একশো উনত্রিশ মডেল এলসিডি ডিসপ্লে। যে এখানে অনেক মোবাইলের ফ্ল্যাশের কারণে ডিসপ্লেটা দেখা যাচ্ছে না। আমরা অনেক ওল্ড মডেল একটা কেচিং দিয়ে আর কি করছি। ট্রান্সফরমারের পাশে আছে একুশ নম্বরের তার, হিট টিউব ব্যবহার করা হয়েছে। আপাতত আমরা চার্জিংয়ে রাখছি। এখানে আমাদের ব্যাটারিটা ফুল চার্জ আছে, যার কারণে হচ্ছে চার্জিংটা দেখাচ্ছে না। এখানে জিরো পয়েন্ট, এখানে বোঝা যাচ্ছে না। আচ্ছা, এখানে একচল্লিশ, মানে হাফ এম্পিয়ারে চার্জ নিতেছে। এবং টোটাল ওয়ারিংটা যতদূর পারি গুছানোর চেষ্টা করছি। এখন এগুলা তো তারের ঝামেলা না, এখানে সার্কিট ব্রেকার লাগানোর বাকি আছে। সার্কিট ব্রেকার লাগাবো আমরা। সার্কিট ব্রেকার এখানে জায়গা নাই, এখানে কেসিং এর জায়গা করে নাই, যার কারণে আমরা আলাদা লাগিয়ে দেব। এটা হাই লো করা হয়েছে, সব মিলিয়ে আছে আর কি। আমরা এখানে যদি লোড দিয়ে দেখাই আপনাদেরকে, আমরা এটা চার্জিংটা খুলে নেই। এটার একটা সিস্টেম ভালো কি, ডিপারগুলা দেয়। লোডে লাগাইলাম, আমরা এখন লোড দেব দুইশো, আর ওইখানে হচ্ছে আপনাদের আটশো, ছয়শো, ছয়শো। এখন আমরা একশো ওয়াট বাড়তি লোড দেব। টোটালি আমি আটশো ওয়াট করছি। জি, ওভারলোড দেওয়া দিচ্ছে, আটশো ওয়াটে ওভারলোড করা আছে তো।
এই হলো আমাদের আছে আরেকটা, যে আরেকটা কাজ চলতেছে, এটাও এটা হচ্ছে D S P pure sign up, এটা glass P C B fibre, glass fibre. এখানে এখনো সব এগুলা বেসগুলো লাগানো হয়েছে, তারপরে কিছু রেজিস্টার ক্যাপাসিটার লাগানো হয়েছে, সব কাজে বাকি আছে, এগুলো রেডি হচ্ছে আর কি। আমরা এখানে আমরা একটু ভুলের কারণে, প্রথমবার আমাদের একটু ভুলের কারণে মসফেট গেছিল, পরে নতুন মসফেট, এই যে মসফেট লাগাইছি, এ পাশে মসফেট লাগাইছি পাঁচটা, আর এ পাশে লাগাইছি পাঁচটা, টোটাল দশটা মসফেট। আর এখানে ফিউজ দিছি তিরিশ তিরিশ ষাট অ্যাম্পিয়ার। ফ্যানটা আমরা অটো করে নিচ্ছি, ফ্যানটা ফ্যানটা হচ্ছে আপনার হিট হলে ঘুরবে, নাহলে ঘুরবে না, যে এনটিসি লাগানো আছে। তো সবাই ভালো থাকবেন, আমরা আজকের মতো এখানে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।